হ্যালো ফ্রেন্ডস, Homecook Manju-তে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমার রেসিপিতে থাকছে নিরামিষ ঘুগনি। ঘুগনি কিন্তু নিরামিষও ভীষণই ভালো লাগে খেতে, অনেকেই হয়তো জানেন না। তো এই নিরামিষ ঘুগনি আজ আমি কিভাবে বানাচ্ছি এখন আপনাদের সাথে এটাই শেয়ার করছি। চলুন, এখানে দেখুন আমি মটরকে ভিজিয়ে রেখেছি, সারা রাত আমি ভিজিয়ে রেখেছি, রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম, এখন সকালে আমি ঘুগনিটা বানাচ্ছি। আর দেখুন মটরটা কিন্তু খুব ভালোভাবে ভিজে গেছে। এখন আমি মটরটা থেকে মটরের যে জলটা ছিল ওটা ফেলে দিয়েছি। আর দেখুন মটরটাকে একটু চাপ দিতে এইভাবে খুলে আসছে। এখন মটরটাকে সেদ্ধ করে নেওয়ার পালা। তো মটরটাকে আমি প্রেসার কুকারে সেদ্ধ করব। তো মটরটা দিয়ে দিলাম। এখন আমি দেব পরিমাণ মতো জল। জল কিন্তু আমি খুব বেশি দেব না, কারণ এই মটর সেদ্ধর যে জলটা এটাও কিন্তু আমরা ব্যবহার করব, ফেলে দেব না। সেই জন্য মটরটা ডুবে থাকবে এই মতো জলটা দিয়েছি। এর সাথে দিয়ে দিলাম কিছুটা নুন আর সামান্য হলুদের গুঁড়ো। তো এখন ঢাকা দিয়ে এখন এটাকে আমি সেদ্ধ হতে দেব। সেদ্ধ হওয়ার জন্য আমি দুটো সিটি দিয়ে দিয়ে রেখেছি। এখানে দেখুন রান্নাটা শুরু করার আগে আমি কিছু একটা ভাজা মশলা রেডি করে রাখবো। ভাজা মশলা রেডি করার জন্য আমি নিয়েছি জিরে আর ধনে আর দুটো শুকনো লঙ্কা। এটা শুকনো কড়াইতে ভেজে নেব। ভেজে নিয়ে আমি এটাকে গুঁড়ো করে রাখবো। তো দেখুন এই জিরে ধনের এগুলোর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে রাখবো ঠান্ডা হওয়ার জন্য। আর এখানে দেখুন মটরটাও আমি সেদ্ধ করে নিয়েছি। নিশ্চয়ই আপনারা মটরটা দেখে বুঝতেই পারছেন মটরটা খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে, কিন্তু একটা মটরও কিন্তু গলে যায়নি। দুটোর থেকে যদি আমি তিনটে সিটি দিয়ে দিতাম তখন কিন্তু মটরগুলো একদমই গলে যেত। তো এখন রান্নাটা শুরু করছি। চলুন, কড়াইতে আমি সরষের তেল দিয়েছি। তেলের মধ্যে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর কিছুটা গোটা জিরে ফোড়ন হিসেবে দিয়েছি। তো ফোড়নটা থেকে যখন একটা খুব সুন্দর গন্ধ বের হবে তখন আমি এর মধ্যে দেব একদম ছোট ছোট করে কেটে রাখা কুচনো নারকেল। তো দেখুন নারকেল দিয়েছি। নিরামিষ ঘুগনির মধ্যে কিন্তু এই কুচনো নারকেল দিলে ভীষণই ভালো লাগে খেতে, খুবই টেস্টি হয়। তো দেখুন নারকেলটা আমি হালকা করে ভেজে নিচ্ছি, একদমই যে লালচে করে ভাজতে হবে তেমনটা কিন্তু না। হালকা একটু ভেজে নেওয়ার পরই আমি এর মধ্যে দিলাম একদম ছোট ছোট করে টুকরো করে কেটে রাখা আলু। মটরটা যেহেতু আমি প্রেসার কুকারে আগে থেকে সেদ্ধ করে রেখেছি, তো সেই জন্য আলুটাকে একদম ছোট করে কেটে রেখেছি যাতে আলুটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো দেখুন আলুটাকেও এখন আমি ভেজে নিচ্ছি।
আলুটাকে এইভাবে বেশ কিছুক্ষণ ধরে আমি ভেজে নেব গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে, তাহলে আলুটা তাড়াতাড়ি সফট হয়ে যাবে। আলুটা ভেজে নেওয়ার পর আমি এখানে দিচ্ছি এক চামচ মতো আদা বাটা। এখন আদা বাটাটাকেও ভালো করে ভেজে নেব যাতে করে আদা বাটার কাঁচা গন্ধটা চলে যায়। তো দেখুন আদা বাটাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আমি এখন কিছু গুঁড়ো মশলা এর মধ্যে অ্যাড করব। গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো নিচ্ছি, আর তার সাথে নেব আমি কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে করে ঘুগনির কালারটা খুব সুন্দর আসবে। তো এই গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর আমি ভালো করে মশলাগুলোকে আলুর সাথে একটু কষিয়ে নিচ্ছি। যেহেতু মশলাগুলো গুঁড়ো, খুব বেশি কষানোর দরকার নেই, কারণ খুব বেশি কষাতে গেলে তখন কিন্তু পুড়ে যেতে পারে। সেই জন্য তার আগেই আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো। আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছি, সেই বাটা টমেটোটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন এটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু কিন্তু ভালো করে কষাতে হবে। হাই ফ্লেমে কিন্তু কষালে কষানোটা ভালো হবে না, তাড়াতাড়ি পুড়ে যেতে পারে। তো আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে আস্তে আস্তে আমি এইভাবে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে সেদ্ধ করা মটরটা দিয়ে দিচ্ছি। জল শুদ্ধই কিন্তু দিয়েছি। জল শুদ্ধই সেদ্ধ করা মটরটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে জল অ্যাড করছি। ঘুগনি একটু পাতলা পাতলাই খেতে ভালো লাগে, বেশি গাঢ় কিন্তু আবার ভালো লাগবে না। তাছাড়া আবারও কিছুক্ষণ যেহেতু ফোটাবো তো সেই জন্য জল সামান্য দিলাম। আর এখন আমি দেব স্বাদ মতো নুন। নুনটা আমি মটর সেদ্ধর সময় কিছুটা দিয়েছিলাম, তো সেই বুঝে স্বাদ মতো নুন আবারও আমি অ্যাড করলাম। এখন এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো পাঁচ থেকে ছয় মিনিট ভালো মতো ফুটিয়ে নেওয়ার জন্য। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে পাঁচ থেকে ছয় মিনিট আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। তো দেখুন পাঁচ থেকে ছয় মিনিট পর ঢাকা খুলে দিলাম।
তো দেখুন, এখন আমি এর মধ্যে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। চিনিটা দিলে সমস্ত যে আমি মশলাগুলো অ্যাড করেছি তার ফ্লেভারটা ভালো আসবে, চিনিটা ব্যালেন্স করবে সমস্ত মশলাগুলোর ফ্লেভারটা। আর তার সাথে যেটা দিলাম, একদম শুরুতে যে জিরে, ধনে আর শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম সেটা আমি গুঁড়িয়ে নিয়েছি। তবে গুঁড়ানোটা কিন্তু আমি একদমই মিহি করে গুঁড়োইনি, একটু গোটা গোটা রেখেছি। একটু গোটা গোটা রাখলে খেতে ভালো লাগবে। তো তা থেকে আমি দু চামচ মতো ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পর আবারও আমি কিছুক্ষণ, মানে এই ধরুন এক মিনিট মতো ফুটিয়ে নিয়েছি, যাতে চিনিটাও খুব ভালোভাবে গলে যায় আর মশলাটার থেকেও একটা সুন্দর ফ্লেভার বের হয়। তো দেখুন, এক মিনিট পর আমি গ্যাসের আঁচটা একদমই অফ করে দিয়ে ঘুগনিটা ঠান্ডা হওয়ার পর আমি সার্ভ করেছি। আর ওপর থেকে কিছুটা ভাজা মশলার গুঁড়ো আমি ছড়িয়ে দিয়েছি, এতে খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। তো এই ঘুগনির রেসিপিটি আপনাদের কেমন লেগেছে, নিরামিষ ঘুগনির রেসিপিটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। তো আজকের মতো টাটা, বাই বাই।